আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার এই ভিডিওতে আপনাদের স্বাগতম। দর্শক, মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। জুলাই গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের একটি মামলায় এপ্রুভার বা রাজসাক্ষী হয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার মজুমদার নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এক আজ বৃহস্পতিবার চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের রাজসাক্ষী হওয়ার আবেদন মঞ্জুর করেন। ট্রাইব্যুনালের অপর দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মোহাম্মদ মহিতুল হক চৌধুরী এনাম চৌধুরী। এ মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আজ আনুষ্ঠানিক অভিযোগ গঠন করেছেন ট্রাইব্যুনাল এক। অপর দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন। মামলা আসামিদের বিরুদ্ধে মোট পাঁচটি অভিযোগ আনা হয়েছে। আসামিদের মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল পলাতক। চৌধুরী আব্দুল্লাহ মামুন গ্রেপ্তার আছেন, তাকে আজ ট্রাইব্যুনালে হাজির করা হয়। চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে আনা অভিযোগ আজকের শুনানিতে পড়ে শোনান ট্রাইব্যুনাল এক। ট্রাইব্যুনাল এক জানতে চান তার চৌধুরী আব্দুল্লাহ মামুনের বিরুদ্ধে আনা অভিযোগের দায় তিনি স্বীকার করেন কিনা। জবাবে চৌধুরী আব্দুল্লাহ মামুন বলেন, তিনি দোষ স্বীকার করেছেন আর অপরাধ সংগঠনের বিষয়ে তিনি তথ্য দিয়ে ট্রাইব্যুনালকে সহযোগিতা করবেন। শুনানি শেষে চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম সাংবাদিকদের বলেন, চৌধুরী আব্দুল্লাহ মামুন আজ ট্রাইব্যুনালে উপস্থিত ছিলেন, তাকে অভিযোগ করে শোনানো হয়। ট্রাইব্যুনাল জানতে চান তাকে যে অভিযুক্ত করা হয়েছে সে ব্যাপারে তার বক্তব্য কি। তিনি তার দোষ স্বীকার করেন। দুই হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে যে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল সেই অপরাধের সবকিছু তার জানার কথা। সব সত্য উদ্ঘাটনের ব্যাপারে ট্রাইব্যুনালকে সহায়তার মাধ্যমে তিনি এপ্রুভার রাজসাক্ষী হতে চেয়েছেন, সে প্রার্থনা ট্রাইব্যুনাল মঞ্জুর করেছেন। তাজুল ইসলাম তাজুল ইসলাম বলেন, সুতরাং চৌধুরী আব্দুল্লাহ মামুন পরবর্তী সময়ে এই ট্রাইব্যুনালে সুবিধাজনক সময় তার বক্তব্য উপস্থাপনের মাধ্যমে প্রকৃত ঘটনা সহ অপরাধ কাদের মাধ্যমে কিভাবে সংঘটিত হয়েছিল সেই তথ্য উদ্ঘাটনে সাহায্য করবেন। তাজুল ইসলাম বলেন, আইনের ভাষায় চৌধুরী আব্দুল্লাহ মামুন এপ্রুভার হয়েছেন, রাজসাক্ষী হয়েছেন, বাংলায় এটিকে রাজসাক্ষী বলে। এপ্রুভার হিসেবে তার আবেদন ছিল, সে হিসেবে তিনি গণ্য হবেন। তিনি এখন কারাগারে থাকবেন। বক্তব্য গ্রহণের পর তার বিষয়ে ট্রাইব্যুনাল চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন।
যেহেতু চৌধুরী আব্দুল্লাহ মামুন অ্যাপ্রুভার হয়েছেন, সে কারণে তার নিরাপত্তার সংকট হতে পারে বলে উল্লেখ করেন তাজুল ইসলাম। তিনি বলেন, এই আশঙ্কায় তার আইনজীবী আবেদন জানিয়েছেন তাকে যেন যথাযথ নিরাপত্তা দেওয়া হয়। সেই নিরাপত্তার ব্যাপারে যথাযথ আদেশ দেবেন বলে জানিয়েছেন ট্রাইব্যুনাল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।